তো আজকে যারা ক্ষমতা দখল করে যারা ইন্ডেমনিটি প্রদান করে, তারা কি আইনের শাসনের প্রতি দায়বদ্ধ? তারা কি নিরপেক্ষ তদন্তের প্রতি দায়বদ্ধ? তারা কি ছাত্র হত্যার বিচার চায়? তারা কি নাগরিক হত্যার বিচার চায়? নাকি তারা নিজেদের যে হত্যা খুনের বীভৎস তাণ্ডব লীলা সেটি আড়াল করতে চায়? এটি তো আমাদেরকে প্রমাণ করার প্রয়োজন নেই। এই দখলদার সরকারই তো প্রমাণ করে দিচ্ছে যে তারা অপরাধী, সে কারণে তাদের ইন্ডেমনিটি প্রয়োজন হয়েছে। ইন্ডেমনিটি কাদের প্রয়োজন হয়েছিল? ইন্ডেমনিটি প্রয়োজন হয়েছিল বঙ্গবন্ধুর খুনিদের, কারণ তারা হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, সেটির মাধ্যমে তারা সাংবিধানিক রক্ষা কবচ নিশ্চিত করতে চেয়েছে। আমি ছাত্রলীগের সভাপতি হিসেবে দৃঢ়তার সঙ্গে বলতে চাই, কোন ইন্ডেমনিটি, কোন জুলাই সনদই যারা অপরাধী তাদের রক্ষা কবচ হতে পারবে না। যারা অপরাধী তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা হবে। জুলাই আগস্টে যারাই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের প্রত্যেকের এই প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার নিরপেক্ষভাবে তদন্ত করে উন্মোচিত করে যারা সত্যিকারের অপরাধী তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা হবে। এবং শুধু তাই নয়, আজকে দেখুন এই লাশগুলো তো তাদের কাছে ছিল আন্দোলনের কাঁচামাল। এই লাশের এই রক্ত, লাল রক্ত কিন্তু তাদের হৃদয়ে কোনো আকুতি তৈরি করেনি। মা সন্তান হারিয়েছে, এটি এদেরকে কিন্তু হৃদয় স্পর্শ করেনি। তারা আজকে যে এই পট পরিবর্তনের কারণে উপদেষ্টা হয়েছে, শত কোটি টাকার গাড়ি হাঁকাচ্ছে, ব্যবসা বাণিজ্য লুটপাট করছে, এটি কিন্তু তাদের মৌলিক লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। কেউ বোন হারিয়েছে, কেউ ভাই হারিয়েছে, আর এরা এক একজন ব্যাংক ব্যালেন্স, রাজনৈতিক পদ পদবি সবকিছু তারা লুটে নিয়েছে। যে কারণে আমরা ছাত্রলীগের রাজনীতি করি, রাজনৈতিক কর্মী আমরা, প্রত্যেকটা হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত হয়েছে তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা হবে। এবং শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার কিন্তু সেটাই করছিল। আপনি দেখবেন যে নিরপেক্ষ বিচার বিভাগের তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, অথচ আজকে তারা কি করছে না করছে গোটা বাংলাদেশের মানুষের সামনে উন্মোচিত হয়ে গেছে। কিভাবে তারা যুদ্ধাপরাধীদের বিচার প্রতিশোধ নেওয়ার জন্য শুধুমাত্র আইসিটি ট্রাইব্যুনাল নামের এই ক্যাঙ্গারু কোর্টের আয়োজন করেছে, কিভাবে বাদী বিবাদী, কিভাবে নাটক সাজানো হয়েছে, কিভাবে হত্যাকাণ্ডের যে মৃত্যুর শিকার হয়নি, কিভাবে তার বিরুদ্ধে আবার তার মৃত্যুকে কেন্দ্র করে হত্যা মামলা কিভাবে সাজানো হয়েছে, কিভাবে গোটা বাংলাদেশে মামলা বাণিজ্য পরিচালনা করা হয়েছে, কিভাবে প্রতিশোধ বাস্তবায়ন করার জন্য তারা আজকে এই বিচার বিভাগীয় প্রক্রিয়াকে বাস্তবায়িত করছে। তার মানে ছাত্র হত্যার বিচার নয়, ইন্ডেমনিটি এবং ইন্ডেমনিটির মাধ্যমে পরবর্তীতে ক্ষমতাকে নিরাপদ রাখাই কিন্তু তাদের কাছে মৌলিক বিষয়বস্তুতে পরিণত হয়েছে। শিক্ষার্থীদের লাল রক্ত কিংবা তারুণ্যের প্রতিবাদের লাল প্রোফাইল পিকচার তাদের হৃদয়ে কিন্তু আকুতি কিংবা হৃদয়ে কোনো দরদ স্পর্শ করে না। তারা চেয়েছে শিক্ষার্থীদের লাশ এবং সেটির মাধ্যমে নিজেদের ক্ষমতায় যাওয়ার একটি পদ্ধতি, এবং সেটির মাধ্যমে কিন্তু তারা সেটি করেছে। যে 11 মাস ব্যাপী সাধারণ মানুষের উপর তাণ্ডব পরিচালনা করা হয়েছে, আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হত্যাকাণ্ড বীভৎস লীলা পরিচালনা করা হয়েছে, মানুষের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, স্বাধীনতার বিভিন্ন প্রতীকগুলো ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, মুক্তিযুদ্ধের যে সবচেয়ে বিখ্যাত ভবনটি আমাদের স্বাধীনতা সংগ্রামের সূতিকাগার, আমাদের আমাদের প্রেরণার উৎস ধানমন্ডি 32 নম্বরকে গুড়িয়ে দেওয়া হয়।
32 নম্বর।
এর প্রত্যেকটি ফৌজদারি অপরাধ, এর প্রত্যেকটি আমরা মনে করি যে আমাদের প্রচলিত আইন অনুযায়ী অপরাধ। এবং এর আমরা অবশ্যই যারা আমাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তারাই, যারা আন্দোলন করে, যারা প্রতিবাদ করে, তারাই, তাদের তারুণ্যের শক্তি তো আমাদের শক্তি, প্রতিবাদের শক্তি আমাদের প্রতিবাদ আমাদের বিপক্ষে হলেও তারুণ্যের প্রতিবাদকেই তো আমরা ধারণ করি, সেটি আমাদের বিপক্ষে গেলেও। তো সে কারণে ভবিষ্যতে তরুণরা যেন প্রতিবাদ করতে পারে, তরুণদের স্বপ্ন যেন বাস্তবায়িত হয়, সেই লক্ষ্যেই আমরা কাজ করব। তরুণদের অভাব থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, অভিমান থাকতে পারে, আমাদের নিয়ে সমালোচনা থাকতে পারে, তরুণদের সমালোচনায় আমাদের চলার পথের ইশতেহার, এবং সেটিকে কেন্দ্র করে আমরা কর্মকাণ্ড পরিচালনা করব। এবং একই সঙ্গে যারা এই অপরাধমূলক কর্মকাণ্ডগুলোর সঙ্গে সম্পৃক্ত, জুলাই আগস্টে যারা ছাত্র নাগরিকদের হত্যা করেছে, টার্গেট কিলিং করেছে, স্নাইপার ব্যবহার করেছে, মানুষের উপর সহিংসতা চালিয়েছে, 400 থানা লুট করেছে, পুলিশদের উপর হত্যা লীলা চালিয়েছে, তাদেরকে অবশ্যই বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা হবে। এটি আমাদের আইনের শাসনের প্রতি প্রতিশ্রুতি, এটি কোনো ধরনের প্রতিহিংসা কিংবা প্রতিশোধের অনুসিদ্ধান্ত নয় বলে আমি মনে করি।
আপনার এই মুহূর্তের বক্তব্য অনুযায়ী লাখো শিক্ষার্থী শিক্ষা অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, যেটা আপনি এই মুহূর্তেই বললেন। তাদের নিয়ে আপনাদের রিয়েল পরিকল্পনা কি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি হিসাবে আপনার কাছ থেকে জানতে চাই।
দেখুন, গোটা বাংলাদেশে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা একটা ভয়ানক সময়ের মধ্য দিয়ে অতিবাহিত করছে। কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা একটি মুহূর্তের জন্য তাদের লড়াইয়ের যে স্পৃহা, তাদের যে সাহসের যে ক্যানভয়, তাদের যে মুক্তির যে স্বপ্ন এবং গণতন্ত্রের প্রতি, বঙ্গবন্ধু কন্যার প্রতি, আওয়ামী লীগের ঐতিহ্য সংগ্রামের প্রতি, জাতির পিতার আদর্শের প্রতি ছাত্রলীগের নেতাকর্মীদের যে সীমাহীন স্পৃহা, যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করার যে প্রত্যয়, এটি আমাদের শক্তি। অনেক ছাত্রলীগের নেতাকর্মীদের সার্টিফিকেট কেড়ে নিয়েছে, সার্টিফিকেট পুড়িয়ে দিয়েছে, তারা বরং দৃঢ়তার সঙ্গে বলেছে যে রাজপথেই তারা, রাজপথে লড়াই সংগ্রামী তাদের জীবনের নতুন সার্টিফিকেট। এবং আমরা দেখেছি যে যতই আমাদেরকে আক্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা ততই প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। যতই তারা আমাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার চেষ্টা করছে, সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মেলবন্ধন বাড়ানোর জন্য ছাত্রলীগের নেতাকর্মীদের একাগ্রতা আরো বেশি বাড়ছে। আমাদের 20 জনের মিছিলে একসময় শত মানুষের মিছিল থেকে লাখো মানুষের মিছিলে পরিণত হবে। আমাদের ঝটিকা মিছিলই একসময় বাংলাদেশে গণজাগরণ তৈরি করবে। তাদের নির্যাতন নিষ্পেষণ একসময় আমাদের বারুদের মতো ঐক্য গড়ে তুলবে এবং দখলদার সরকারের বিদায়ের পথ প্রশস্ত করবে। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা আমরা জানি যে সীমাহীন কষ্ট যন্ত্রণা বুকে ধারণ করে ছাত্রলীগের নেতাকর্মীদের পথ চলতে হচ্ছে। আজকে হয়তো আমরা সরাসরি সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারছি না। পত্রপত্রিকায় হয়তো অনেক কথাই লেখা হয়, কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু তাদের সংগ্রাম থেকে এক মুহূর্তের জন্য বিচ্যুত হয়নি। ছাত্রলীগের নেতাকর্মীরা কখনো আত্মগোপনে যায়নি, সংগ্রাম করেছে, পথ বদলেছে, কৌশল ধারণ করেছে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তেই ছাত্রলীগের নেতাকর্মীরা লড়ে গেছে। এবং আপনি দেখুন যে আজকে ছেলেমেয়েরা, বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সরকারি চাকরিজীবী, গ্রামগঞ্জ থেকে ছেলেমেয়েরা বাংলাদেশের সেরা সেরা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ভর্তি হয়েছে, সংগঠন হিসেবে ছাত্রলীগকে বেছে নিয়েছে, অথচ আজকে তার সমস্ত জীবনকে অনিশ্চয়তার মুখে ফেলে দেওয়া হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা হাসি মুখে এটিকে আলিঙ্গন করেছে, তারা হাসতে হাসতে কারাগারে যায়, তারা প্রিজন ভ্যান থেকে জয় বাংলা স্লোগান দেয়, তাদেরকে আক্রমণ পরিচালনা করা হয়, আক্রমণ থেকে বের হয়েই নিজের জীবন রক্ষা করে এই দেয়ালে দেয়ালে আবার শেখ হাসিনাতে আস্থা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা লিখে দেয়। আজকে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, যারা আজকে দেশ দখল করে রেখেছে, যারা আজকে সংবিধান, আইন, গণতন্ত্র সবকিছুকে পাশ কাটিয়ে ক্ষমতা দখল করেছে, তারা বাংলাদেশ নয়। বাংলাদেশ তারাই যারা আজকে লড়ে যাচ্ছে গণতন্ত্রের জন্য। বাংলাদেশ তারাই যারা আজকে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হয়েও গণতন্ত্রের জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশ তারাই যারা নিজের জীবন বাজি রেখে আজকে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরাই বাংলাদেশ, তারাই ভবিষ্যতে বাংলাদেশ বিনির্মাণ করবে।
আমি অন্য একটি অপ্রিয় কথা আপনার কাছ থেকে জানতে চাই এবং এইটা মনে হয় আমাদের অনেক শ্রোতামণ্ডলীও জানতে চাই। গত জুলাই মাসে, গত বছরের জুলাই মাসে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোফাইল পিকচার লাল করে দিয়েছিল, তাদের উদ্দেশ্যে কোনো বার্তা কি আপনি দিতে চান?
ধন্যবাদ এই প্রসঙ্গটি নিয়ে আসার জন্য, কারণ এই আমরা দেখতে পাচ্ছি যে এটিকে কেন্দ্র করে এক ধরনের পলিটিক্যাল মাইলেজ নেওয়ার চেষ্টা অনেকেই করছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠনের নেতৃত্বে যারা আছে তারা এটিকে বলার চেষ্টা করছে, কারণ তারা জানে যে তারা আওয়ামী লীগকে অবৈধভাবে নিষিদ্ধ করেছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, কিন্তু জনগণের ভালোবাসা আওয়ামী লীগের প্রতি তীব্র হচ্ছে। জনগণ মার্কশিট দেখছে, রেজাল্ট শিট বিবেচনা করছে, দখলদার সরকারের পারফরমেন্স দেখছে, আওয়ামী লীগ সরকারের অর্জনগুলো দেখছে, এবং সে কারণে কিন্তু মানুষ কিন্তু রাজনীতির সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মানুষ। তারা কিন্তু তুল্যমূল্য বিচার বিবেচনা করতে জানে, তারা পার্থক্য করতে জানে এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে জানে। সে কারণেই কিন্তু তারা আজকে এ ধরনের ভয়ের রাজনীতি, ত্রাসের রাজনীতি, যে গুজব, প্রতারণা এবং ছলচাতুরির মাধ্যমে তারা এই 5ই আগস্টের প্রেক্ষাপট তৈরি করেছে, সেটি কিন্তু তারা অব্যাহত রেখেছে। মেটিকুলাস ডিজাইন 5 আগস্টে শেষ হয়নি, মেটিকুলাস ডিজাইন তারা অব্যাহত রেখেছে এবং কি ভয়ঙ্কর ব্যাপার তারা সেটি আজকে অবলীলায় স্বীকারও করছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকে তারাই অবলীলায় বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে হবে, কারণ আওয়ামী লীগ জনগণের সংখ্যাগরিষ্ঠ অংশের সমর্থন পাবে। তারা বলছে আওয়ামী লীগকে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেওয়া যাবে না, কারণ আওয়ামী লীগ রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করলে জনগণের সমর্থন অর্জন করবে। আজকে ঘোষণা দিয়ে বলা হচ্ছে মিছিল করে অপরাধ, আজকে আইন করে বলা দেওয়া হচ্ছে আওয়ামী লীগের পক্ষে লিখলে, এমনকি আওয়ামী লীগের সমালোচনা করলেও আপনি সন্ত্রাস বিরোধী দমন আইনে আপনি একজন ক্রিমিনাল। এই হচ্ছে বাংলাদেশে এই দখলদার ফ্যাসিস্ট ইউনূস বাংলাদেশ রাষ্ট্রকে চেহারা বানিয়েছে। তো আমরা মনে করি আজকে আমরা যারা এই বিভ্রান্তিগুলো ছড়ানোর চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে তারা জনগণকে বাংলাদেশের জনগণ সবসময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। বাংলাদেশের জনগণের প্রজ্ঞা, বিচার, বিবেচনা বোধ রয়েছে এবং তাদের এই বিভ্রান্তিগুলো কোনো অবস্থাতেই কখনো কাজে আসবে না। প্রোফাইল পিকচার লাল, কালো, সবুজ, সাদা, যেটাই করুক না কেন, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের সমস্ত মানুষকে ধারণ করে। প্রত্যেকটি মানুষের স্বপ্নকে বাস্তবায়ন করা, প্রত্যেকটি মানুষের মর্যাদা নিশ্চিত করা, শান্তি, স্বস্তি, স্থিতিশীলতা, নিরাপত্তা এবং সমৃদ্ধি নিশ্চিত করা, সেটি কিন্তু আওয়ামী লীগের কাজ। আওয়ামী লীগ অবকাঠামোগত উন্নয়ন সম্প্রসারণ করেছে, তার সুবিধা তো গোটা বাংলাদেশের মানুষ পায়। আওয়ামী লীগ অর্থনৈতিক উন্নয়ন সম্প্রসারিত করেছে, দলমত নির্বিশেষে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ উপকৃত হয়েছে। তো ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি, ছাত্রলীগের রাজনীতির মাধ্যমে সাধারণ মানুষ উপকৃত হবে, কারণ এই দলটির এজেন্সি, এই ছাত্র সংগঠনের এজেন্সির, এই সংগঠনটির মালিকানা মানুষের, মানুষের স্বপ্নের সঙ্গে এই সংগঠনটির সম্পর্ক রয়েছে। তো যে কারণে প্রোফাইল পিকচার যে রঙই থাকুক না কেন, আমরা সবাই মিলে লাল সবুজের বাংলাদেশ তৈরি করব। আপনি আমাদের সমালোচনা করেছেন, আপনি আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, আপনি আপনার অস্বস্তি জানিয়েছেন, আপনি আমাদেরকে প্রশ্ন করেছেন। আপনার প্রশ্ন, আপনার সাহস, আপনার সমালোচনাই আমাদের শক্তি। এবং একই সঙ্গে যারা অপরাধমূলক কর্মকাণ্ড করেছে, যারা ফৌজদারি অপরাধমূলক কর্মকাণ্ড করেছে, যারা বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী অপরাধ করেছে, তাদেরকেও আইনানুগ প্রক্রিয়ায় আমরা ভবিষ্যতে যখন এই দখলদার সরকারের পরাজয় ঘটিয়ে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করব, তখনও আজকে 11 মাস ধরে বাংলাদেশকে যেভাবে মবের রাজত্ব, ত্রাসের রাজত্ব, মব রিপাবলিকে পরিণত করা হচ্ছে, সেটি নয়। আমরা বাংলাদেশের মানুষের মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করব, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত করব, দলমত নির্বিশেষে যারা অপরাধী তাদের বিরুদ্ধে আমরা আমাদের বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা অবস্থান ক্লিয়ার করব এবং গোটা বাংলাদেশের ছাত্র সমাজ যেন একটি আধুনিক সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ পায়, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের মুক্তিযুদ্ধের অঙ্গীকার যেন আমাদের রাজনীতি, আমাদের সমাজ জীবনের মৌল বিষয় হিসেবে থাকে, সেই লক্ষ্যে আমরা কাজ করবো। এবং সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা, তারা বলেছে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা নিজেরাই চালিয়েছে, ছাত্রলীগ ভয়ঙ্কর হিসেবে ফিরবে, ছাত্রলীগ ভয়ঙ্কর হিসেবে ফিরবে, এটি ছাত্রলীগ বলেনি, এটি বলেছে যারা এই মেটিকুলাস ডিজাইনার, যারা এই ছদ্মবেশ ধারণ করে তাদের এই কোটা সংস্কার আন্দোলন করেছে। আজকে তারা বলছে বিপ্লব, তারা বলছে সংস্কার, তারা বলছে সংবিধান, অথচ 5ই আগস্টের আগে কিংবা 3 আগস্টের আগে কোথায় ছিল এসব কথা? কথা বলেছে একটি, বাস্তবায়ন করেছে আরেকটি, গুজবের আশ্রয় নিয়েছে, প্রতারণার আশ্রয় নিয়েছে, কারণ তারা জানতো যে এই বিষয়গুলো যদি সরাসরি সামনে আসতো, বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করার জন্য তাদের যে কৌশল রয়েছে সেটি কোনো অবস্থাতেই সফলতার মুখ দেখতো না। সে কারণে তারা সেটি অবলম্বন করেছে এবং আমরা তাদের দ্বিচারিতার মুখোশ উন্মোচিত হয়ে গেছে, তাদের মুখ এবং মুখোশের পার্থক্য জনগণের সামনে প্রকাশিত হয়ে গেছে। যে কারণে আমরা অভয় দিতে চাই, অভয় দেওয়ারও কিছু নেই, আমরা ভয়ঙ্কর নয়, ভরসা হয়ে থাকবো। প্রোফাইল পিকচার লাল হোক, সবুজ হোক, নীল হোক, সাদা হোক, কালো হোক, সবাইকে নিয়েই আমরা লাল সবুজের সমৃদ্ধ গণতান্ত্রিক মুক্তিযুদ্ধের অঙ্গীকার ভিত্তিক সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করব।
আমাকে কি শোনা যাচ্ছে? আমি মিউটেড হয়ে গিয়েছিলাম। এই যে শিক্ষার্থীদের সাথে, হ্যাঁ, এই যে শিক্ষার্থীদের সাথে যারা মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে তাদেরকে ব্যবহার করা হয়েছে, তাদের সাথে যে একটি বড় গ্যাপ তৈরি হলো বাংলাদেশ ছাত্রলীগের, কিভাবে তা ঘুচাবেন?
এখন শোনা যাচ্ছে।
সেতু বন্ধন তৈরি করার ব্যাপারে কিভাবে কাজ করছেন? 12 মাস তো প্রায় হয়ে গেল। সাদ্দাম হোসেন, প্লিজ।
ধন্যবাদ। স্বাভাবিকভাবেই আপনি জানেন যে বাংলাদেশে যে বাস্তবতা প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে ছাত্রলীগের নেতা কর্মী তো দূরের কথা, ছাত্রলীগের যারা সাধারণ কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী কিংবা ছাত্রলীগের কর্মীর বন্ধু, সহপাঠী, তারাও আজকে কি ধরনের সহিংসতার শিকার হচ্ছে, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, আপনারা সেটি লক্ষ্য করেছেন, দেখেছেন। এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু রুখে দাঁড়িয়েছে। সাধারণ শিক্ষার্থীরাই বরং আমাদের পথ প্রশস্ত করেছে। আজকে এই 11 মাস ব্যাপী যে নারকীয় দমন পীড়ন চালানো হচ্ছে, শিক্ষার্থীদের সবচেয়ে বৃহত্তর অংশের প্রতিনিধিত্বকারী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আমাদের পথ থেকে শিক্ষার্থীরাই প্রশস্ত করেছে। হাজী দানেশ বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের কর্মীকে পরীক্ষা দিতে গেলে যখন তাকে তার উপর সহিংসতা চালানো হয়, তখন কিন্তু আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা, সাধারণ শিক্ষার্থীরা তারাই কিন্তু রুখে দাঁড়িয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্রলীগের কর্মীদের শিক্ষার অধিকারের জন্য ছেলেমেয়েরাই কিন্তু রুখে দাঁড়িয়েছে। এবং আজকে হয়তো যারা আবাসিক হলে রয়েছে, যারা বিভিন্ন ডিপার্টমেন্টে পড়ছে, তারা কিন্তু তাদের বন্ধু, তাদের সহপাঠী যে ছাত্রলীগ করে, সে হয়তো প্রকাশ্যে কিছু বলতে পারছে না, এই রাজনৈতিক পরিবেশ, এই ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার কারণে অনেক কিছু তার পক্ষে বলা সঙ্গত হচ্ছে না, কিন্তু গোপনে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা, সেজন্য ক্লাসে আসতে পারে, সেজন্য পরীক্ষা দিতে পারে, সেটির নিশ্চয়তা করা, তাকে যে মৃত্যুর মুখোমুখি প্রত্যেক মুহূর্তে হতে হচ্ছে, সেখানে বন্ধুদেরকে আশ্রয় দেওয়া, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরাই বরং পথ দেখাচ্ছে। শিক্ষার্থীদের এই ভালোবাসা আমাদেরকে অভিভূত করেছে এবং এটি সচেতন একটি প্রচেষ্টা আছে বাংলাদেশ ছাত্রলীগকে ক্যারেক্টার অ্যাসাসিনেশনের মাধ্যমে, আতঙ্কের পরিবেশ ছড়ানোর মাধ্যমে এই প্রচেষ্টা তো রয়েছেই। এবং এই জুলাই আগস্টের একটি প্রভাব তো অবশ্যই রয়েছে, নেতিবাচক প্রভাব, যেটির মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগকে শিক্ষার্থীদের বিপরীতে ঠেলে দেওয়ার চেষ্টা করা হয়। অথচ আপনি দেখুন যে বাংলাদেশ ছাত্রলীগের কর্মকাণ্ড যদি দেখেন, এই বিগত জুলাই বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের যে সবচেয়ে বড় ফুটসাল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট গুলোর আয়োজন করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে। বাংলাদেশের প্রত্যেকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের সেই কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করেছে। তারা ছাত্রলীগ করে না, অনেক হয়তো আমাদের দলের সমর্থকও নয়, কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের কর্মসূচিতে কিন্তু তারা স্বতঃস্ফূর্ত ভাবে এসেছে। মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা কাজ করেছি, জব ফেয়ার করেছি, স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের আয়োজন করেছি, নানা মাত্রিক কর্মসূচির মাধ্যমে কিন্তু আমরা শিক্ষার্থীদের কাছেই আমরা গিয়েছি, কারণ শিক্ষার্থীরাই আমাদের এই সংগঠনটির সত্যিকারের মালিক। তো সে কারণে আমরা বিশ্বাস করি যে আমরা শিক্ষার্থীদের সেই আস্থাটি অর্জন করব, শিক্ষার্থীদের ভালোবাসা আমরা অর্জন করবো এবং শিক্ষার্থীরা অলরেডি আমাদেরকে যে ভালোবাসা দেখাচ্ছে, আমাদেরকে নানাভাবে সহযোগিতা করছে, এমনকি আমাদের ভুল ত্রুটিগুলো আমরা এটা করতে পারতাম, এটা হলে এটা হতে পারতো, সেগুলোও কিন্তু তারা অবলীলায় বলছে। বাংলাদেশ ছাত্রলীগ এভাবে কাজ করলে এই ধরনের ঘটনাগুলো নাও ঘটতে পারতো। শিক্ষার্থীরা কিন্তু আমাদেরকে পথ দেখাচ্ছে, আমাদেরকে বাংলাদেশ ছাত্রলীগের পেজের মাধ্যমে, আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করার মাধ্যমে, ছাত্রলীগের কর্মীদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যমে সব সময় কিন্তু তারা বাংলাদেশ ছাত্রলীগ নিয়ে শিক্ষার্থীরাই মতামত দিচ্ছে, পলিসি ঠিক করে দিচ্ছে, ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নির্ধারণ করে দিচ্ছে এবং শিক্ষার্থীরাই তো আমাদের সবচেয়ে বড় স্টেক হোল্ডার। বাংলাদেশ ছাত্রলীগ তো তাদেরই সংগঠন, তাদের সংগঠন শিক্ষার্থীদের সংগঠন, শিক্ষার্থীরাই বাংলাদেশ ছাত্রলীগের ভবিষ্যৎ নিশ্চিত করবে। এবং আমরা আরো বেশি ইতিবাচক কর্মসূচি কিভাবে গ্রহণ করা যায় এই পরিবর্তিত পরিস্থিতিতে, কারণ আমরা কিন্তু স্বাভাবিক কর্মকাণ্ড, স্বাভাবিক একটি বাস্তবতার মধ্যে নেই। এমনকি বাংলাদেশে আপনি জানেন যে গণতান্ত্রিক পথ প্রক্রিয়া হয়তো ত্রুটি বিচ্যুতি আছে, সরকার দলের রাজনীতি, বিরোধী দলের রাজনীতি হয়তো এক এক রকম হয়, কিন্তু আজকে বাংলাদেশে যেটি বিরাজ করছে সেটি তো হচ্ছে যে আপনার কোনো স্বাধীনতা নেই, আপনার কোনো নাগরিক অধিকার নেই, আপনার সংবিধান প্রদত্ত কোনো অধিকার নেই, আপনি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছেন না, প্রত্যেকটা মুহূর্তই হাতের মুঠোয় মৃত্যু নিয়ে আপনাকে কিন্তু ছুটোছুটি করতে হচ্ছে। তো এক ধরনের বিরল অভিজ্ঞতার মধ্য দিয়ে শুধুমাত্র ছাত্রলীগের কর্মীদেরকেই নয়, গোটা বাংলাদেশের নাগরিকদেরকেই কিন্তু যেতে হচ্ছে। কারণ ছাত্রলীগের যারা কর্মীদের যারা সহপাঠী রয়েছে তারা প্রশ্ন করছে যে তারা বিগত সমস্ত বছরই তো তাদের ছাত্রদল করা বন্ধুটি, তাদের আত্মগোপন করে থাকা ছাত্র শিবিরের বন্ধুটি, তাদের প্রতিবাদী ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশনের বন্ধুটি তো নির্বিঘ্নে ক্যাম্পাসে থেকেছে, লেখাপড়া করেছে, প্রতিবাদ কর্মসূচি করেছে, ছাত্রলীগের অধিকার কেন থাকবে না? শিক্ষার্থীরা তো প্রশ্ন করছে, শিক্ষার্থীরা আওয়ামী লীগ নাও করতে পারে, শিক্ষার্থীরা ছাত্রলীগ নাও করতে পারে, কিন্তু শিক্ষার্থীরা তো বঙ্গবন্ধুকে ভালোবাসে, শিক্ষার্থীরা তো মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে গভীরভাবে ধারণ করে। তারা প্রশ্ন করছে, তারা আমাদেরকে এই আন্দোলনের সুযোগ নিয়ে আজকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা করা হচ্ছে। ধানমন্ডি 32 নম্বর তো গোটা বাংলাদেশের তারুণ্যের সবচেয়ে প্রিয় ঠিকানা, বঙ্গবন্ধুর জীবন, তার শৌর্যই তো তরুণ প্রজন্মের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যারা রাজনীতি করে, রাজনীতি করে না, সবার কাছে আজকে তারা দেখছে যে তাদেরকে ব্যবহার করে আজকে ভিন্ন খাতে বাংলাদেশকে প্রবাহিত করার চেষ্টা করছে। শিক্ষার্থীরা প্রশ্ন করছে, শিক্ষার্থীরা এর উত্তরও জানে এবং বাংলাদেশের ছাত্র সমাজই আমি বিশ্বাস করি যে আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ, মুক্তিযুদ্ধের অঙ্গীকারে বাংলাদেশ বিনির্মাণে তারাই আগামীতে নেতৃত্ব দেবে, বাংলাদেশ ছাত্রলীগ তাদের সহযাত্রী থাকবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদেরকে সরাসরি শুনছেন প্রেস এক্সপ্রেসের স্টুডিও ওয়াশিংটন ডিসি থেকে দস্তগীর জাহাঙ্গীরের উপস্থাপনায় অপ্রিয় সত্যের মুখোমুখি হচ্ছেন সাদ্দাম হোসেন, যিনি বাংলাদেশ ছাত্রলীগের বর্তমান সভাপতি এবং ডাকসু এর এজিএস ছিলেন গত নির্বাচিত সেশনে। আমি দেশে এই মুহূর্তে যারা দেশে অনেক জায়গায় ঝটিকা মিছিল করছে, বিভিন্ন কর্মসূচি করছে, তাদের একটি বক্তব্য আপনার সাথে সামনে তুলে ধরতে চাই সাদ্দাম হোসেন। তারা বলছেন তারাই গত 17 বছর আওয়ামী লীগ থেকে সুবিধা পায়নি বা বঞ্চিত ছিল। আগামীতে আপনাদের যদি সময় পরিবর্তন হয়, তারা কি আবারও পূর্বের মতো বঞ্চিত হবে?
নেতাকর্মী, বিশেষ করে আমাদের তৃণমূলের কর্মী যারা রয়েছে, তাদের এই যে সমালোচনাটি, তাদের এই যে প্রশ্নটি, আমি মনে করি যে এটি যৌক্তিক এবং আমাদের সংগঠনকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসার সমস্ত অধিকার তাদের রয়েছে, প্রশ্ন করার অধিকার তাদের রয়েছে। এবং তৃণমূলই তো সত্যিকার অর্থে নেতৃত্ব প্রদান করছে, তারাই তো ঘুরে দাঁড়াচ্ছে, তারাই লড়াই করছে, তারাই সংগ্রাম করছে। এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা ইতিমধ্যেই যেটি বলেছেন, যিনি নেতৃত্ব দেবেন, যিনি সংগঠিত করবেন, তিনিই নেতা। তৃণমূলের নেতা কর্মীরাই আজকে বাংলাদেশ ছাত্রলীগের সত্যিকারের নেতা, তারাই আমাদেরকে পথ নির্দেশ ঠিক করে দিচ্ছেন, তারাই সাহসের দীপশিখা হয়ে আমাদেরকে প্রজ্বলিত করছেন, তারাই বুকে ক্ষোভের আগুন নিয়ে গোটা বাংলাদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। এবং আমাদের বিগত সময়ের যে রাজনীতি, অবশ্যই সেখানে ত্রুটি বিচ্যুত ছিল, অবশ্যই আমাদের নেতাকর্মীরা অনেক ক্ষেত্রেই বঞ্চিত হয়েছে, অবশ্যই হয়তো আমরা সবাই আমাদের রাজনীতির যে মৌলিক লক্ষ্যবস্তু, কর্মীদের বিভিন্ন সমস্যা, সংগঠন পরিচালনায় তাদের অন্তর্ভুক্তি, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তাদের অন্তর্ভুক্তি, এইসব জায়গায় অবশ্যই আমাদের ত্রুটি বিচ্যুত রয়েছে। এবং এই যে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা, আমি মনে করি যে ভবিষ্যতে এটি অবশ্যই একটি ইতিবাচক পরিবেশ তৈরি করবে। আজকে যারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, গ্রামে গঞ্জে, মফস্বলে, মেট্রোপলিটনে যারা নেতৃত্ব প্রদান করছে, যারা সংগঠিত হচ্ছে, তারাই নেতৃত্ব দিচ্ছে, তারাই ভবিষ্যতে নেতৃত্ব দেবে। এবং আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি যে অতীতে হয়তো গাফিলতি থাকতে পারে, অতীতে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, অতীতে হয়তো সংগঠনের স্বার্থের চেয়ে অনেক সময় আমরা ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়েছি, অতীতে হয়তো আরো অনেক কিছুই ঘটেছে, কিন্তু এই যে শিক্ষাটি আমরা 11 মাসের অভিজ্ঞতায় যে আমরা অর্জন করতে পেরেছি, এটির একটি প্রভাব, এটির একটি প্রতিফলন, এটির একটি রূপায়ণ এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় এটির একটি ক্যাটালিস্টের ভূমিকা পালন করা, এটি অবশ্যই পালন করবে। আমরা বিশ্বাস করি যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আগামীতে বাংলাদেশে এক ঝাঁক নতুন নেতৃত্ব গড়ে আসবে। এই প্রতিবাদ, প্রতিরোধ, সংগ্রাম এবং ত্যাগের মাধ্যমেই আগামী দিনে আমাদের রাজনীতিতে নতুন ভাবে অনেক নেতৃত্বের তৈরি হবে, যারা হয়তো বাংলাদেশকে পথ দেখাবে। এবং বাংলাদেশ ছাত্রলীগের কর্মী যারা রয়েছেন, তারাই বাংলাদেশের আন্দোলন সংগ্রামের জীবন কাঠি, তারাই ভবিষ্যতের রূপরেখা বদলে দেবে। শুধুমাত্র সংগঠনের নেতৃত্ব নয়, বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দেবে বাংলাদেশ ছাত্রলীগের সেই সমস্ত কর্মীরা যারা আজকে সমস্ত ঝুঁকি, সাহস, প্রতিবাদ, কৌশল এসব কিছু মোকাবেলা করে যারা সংগঠনকে নেতৃত্ব দিচ্ছে, কাজ করে যাচ্ছে, অবলীলায় মৃত্যুকে হাতের মুঠোয় নিয়ে যারা গ্রামে গঞ্জে, রাজপথে, মেঠোপথে সংগঠনকে সংগঠিত করছে, মানুষের অধিকারের কথা বলছে, এই দখলদার সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে, যার যার জায়গা থেকে সংগঠিত হওয়ার চেষ্টা করছে, আমরা বিশ্বাস করি যে শুধুমাত্র দলীয়, আমি দলীয় দৃষ্টিকোণ থেকে বলবো না, তারাই গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ। এবং আমাদের সাংগঠনিক কাঠামোতে যেটুকু করার আছে আমরা অবশ্যই আমাদের সময় সেটি অবশ্যই করব এবং ভবিষ্যতেও আমি মনে করি যে এটি ইতিবাচক প্রভাব অবশ্যই প্রস্ফুটিত হবে।
আপনি কৃতজ্ঞতা প্রকাশ করছেন কি এই তৃণমূল কর্মীরা যারা এখন জীবন বাজি রেখে বাংলাদেশে ছাত্রলীগ তথা বাংলাদেশের পক্ষে কাজ করে যাচ্ছে? এক লাইনে উত্তর চাই।
আমরা সম্পূর্ণভাবে কৃতজ্ঞ। আমাদের হৃদয়ের সবটুকু ভালোবাসা তাদেরকে কেন্দ্র করে, এবং তারা তাদের যে লড়াই, তাদের যে সংগ্রাম, এটি শুধুমাত্র তাদের জন্য নয়, এটা আমরা গোটা দেশের জন্য, আমাদের জন্য অনুপ্রেরণা বলে শুধু আমি নয়, আমরা বাংলাদেশ ছাত্রলীগ পরিবার, আওয়ামী লীগ পরিবার যারা রয়েছে, আমরা সবাই কৃতজ্ঞ চিত্তেই তাদের ভূমিকাকে আমরা ধারণ করি, স্মরণ করি এবং তাদের এখান থেকে শিক্ষা নিয়ে আমরাও যেন আরো বেশি সুসংগঠিত হতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করার প্রত্যয় ব্যক্ত করি।
আমরা আজকের এই অপ্রিয় সত্য মুখোমুখি সাদ্দাম হোসেনের সাথে প্রায় শেষ পর্যায়ে। খুব ইম্পর্টেন্ট একটি বিষয়, এটা হলো যে সকল শিক্ষার্থী মারা গেছে তারা নিশ্চয়ই সবাই মেটিকুলাস ডিজাইনে মারা যায়নি, অনেকে সংঘাতে মৃত্যুবরণ করেছে। সে বিষয়ে আসলে আপনার মতামত একটু যদি বলতেন।
দেখুন, প্রত্যেকটি মৃত্যুই বেদনাদায়ক, সেটি যে সংগঠনই করুক না কেন, রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকুক বা না থাকুক, যেটি হোক না কেন। এবং আজকে দেখুন যে এই ঘটনাগুলো ঘটেছে, যে প্রক্রিয়ায় আশ্রয় গ্রহণ করা হয়েছে এবং এই জুলাই আগস্টের আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে সশস্ত্র জঙ্গি গোষ্ঠীগুলোকে ব্যবহার করা হয়েছে, যেভাবে শীর্ষ সন্ত্রাসীদেরকে ব্যবহার করা হয়েছে এবং প্রশিক্ষিত ক্যাডার বিভিন্ন জঙ্গিবাদী, বিশেষ করে ছাত্র শিবির, ছাত্রদল সহ বিভিন্ন সংগঠনগুলোর প্রশিক্ষিত কর্মী বাহিনীকে ব্যবহার করা হয়েছে, এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস একটি বিরল। এবং এটির সবচেয়ে বড় প্রমাণ 5ই আগস্টের পরে যারা দণ্ডপ্রাপ্ত ছিল, শীর্ষ সন্ত্রাসী হোক জঙ্গি হোক, তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, তাদেরকে দেশে বিদেশে পুনর্বাসিত হওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এবং আমি একটি প্রশ্ন বিনয়ের সঙ্গে করতে চাই যে প্রত্যেকটি হত্যাকাণ্ডের তদন্ত সাপেক্ষে সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন। তো আজকে যারা ক্ষমতা দখল করে যারা ইন্ডেমনিটি প্রদান করে, তারা কি আইনের শাসনের প্রতি দায়বদ্ধ? তারা কি নিরপেক্ষ তদন্তের প্রতি দায়বদ্ধ? তারা কি ছাত্র হত্যার বিচার চায়? তারা কি নাগরিক হত্যার বিচার চায়? নাকি তারা নিজেদের যে হত্যা খুনের বীভৎস তাণ্ডব লীলা সেটি আড়াল করতে চায়? এটি তো আমাদেরকে প্রমাণ করার প্রয়োজন নেই। এই দখলদার সরকারই তো প্রমাণ করে দিচ্ছে যে তারা অপরাধী, সে কারণে তাদের ইন্ডেমনিটি প্রয়োজন হয়েছে। ইন্ডেমনিটি কাদের প্রয়োজন হয়েছিল? ইন্ডেমনিটি প্রয়োজন হয়েছিল বঙ্গবন্ধুর খুনিদের, কারণ তারা হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, সেটির মাধ্যমে তারা সাংবিধানিক রক্ষা কবচ নিশ্চিত করতে চেয়েছে। আমি ছাত্রলীগের সভাপতি হিসেবে দৃঢ়তার সঙ্গে বলতে চাই, কোন ইন্ডেমনিটি, কোন জুলাই সনদই যারা অপরাধী তাদের রক্ষা কবচ হতে পারবে না। যারা অপরাধী তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা হবে। জুলাই আগস্টে যারাই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের প্রত্যেকের এই প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার নিরপেক্ষভাবে তদন্ত করে উন্মোচিত করে যারা সত্যিকারের অপরাধী তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা হবে। এবং শুধু তাই নয়, আজকে দেখুন এই লাশগুলো তো তাদের কাছে ছিল আন্দোলনের কাঁচামাল। এই লাশের এই রক্ত, লাল রক্ত কিন্তু তাদের হৃদয়ে কোনো আকুতি তৈরি করেনি। মা সন্তান হারিয়েছে, এটি এদেরকে কিন্তু হৃদয় স্পর্শ করেনি। তারা আজকে যে এই পট পরিবর্তনের কারণে উপদেষ্টা হয়েছে, শত কোটি টাকার গাড়ি হাঁকাচ্ছে, ব্যবসা বাণিজ্য লুটপাট করছে। এটি কিন্তু তাদের মৌলিক লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। কেউ বোন হারিয়েছে, কেউ ভাই হারিয়েছে, আর এরা এক একজন ব্যাংক ব্যালেন্স, রাজনৈতিক পদ পদবি সবকিছু তারা লুটে নিয়েছে। যে কারণে আমরা ছাত্রলীগের রাজনীতি করি, রাজনৈতিক কর্মী আমরা, প্রত্যেকটা হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত হয়েছে তাদেরকে বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা হবে। এবং শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার কিন্তু সেটাই করছিল। আপনি দেখবেন যে নিরপেক্ষ বিচার বিভাগের তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, অথচ আজকে তারা কি করছে না করছে গোটা বাংলাদেশের মানুষের সামনে উন্মোচিত হয়ে গেছে। কিভাবে তারা যুদ্ধাপরাধীদের বিচার প্রতিশোধ নেওয়ার জন্য শুধুমাত্র আইসিটি ট্রাইব্যুনাল নামের এই ক্যাঙ্গারু কোর্টের আয়োজন করেছে, কিভাবে বাদী বিবাদী, কিভাবে নাটক সাজানো হয়েছে, কিভাবে হত্যাকাণ্ডের যে মৃত্যুর শিকার হয়নি, কিভাবে তার বিরুদ্ধে আবার তার মৃত্যুকে কেন্দ্র করে হত্যা মামলা কিভাবে সাজানো হয়েছে, কিভাবে গোটা বাংলাদেশে মামলা বাণিজ্য পরিচালনা করা হয়েছে, কিভাবে প্রতিশোধ বাস্তবায়ন করার জন্য তারা আজকে এই বিচার বিভাগীয় প্রক্রিয়াকে বাস্তবায়িত করছে। তার মানে ছাত্র হত্যার বিচার নয়, ইনডেমনিটি এবং ইনডেমনিটির মাধ্যমে পরবর্তীতে ক্ষমতাকে নিরাপদ রাখাই কিন্তু তাদের কাছে মৌলিক বিষয়বস্তুতে পরিণত হয়েছে। শিক্ষার্থীদের লাল রক্ত কিংবা তারুণ্যের প্রতিবাদের লাল প্রোফাইল পিকচার তাদের হৃদয়ে কিন্তু আকুতি কিংবা হৃদয়ে কোনো দরদ স্পর্শ করে না। তারা চেয়েছে শিক্ষার্থীদের লাশ এবং সেটির মাধ্যমে নিজেদের ক্ষমতায় যাওয়ার একটি পদ্ধতি, এবং সেটির মাধ্যমে কিন্তু তারা সেটি করেছে। যে